রাত পোহালে শুরু হবে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা SIR এর কাজ। কিন্তু এই ঝড় উঠেছে অনেক দিন আগেই। প্রথম পর্যায়ে বিহারে SIR এর কাজ হয়েছে, এবারে পশ্চিমবঙ্গে শুরু হচ্ছে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধনের কাজ। আর এই নিয়েই জনমানসে জমাট বাঁধছে আশঙ্কা ও আতঙ্কের মেঘ। সবার মনেই নানান প্রশ্ন, কোন কোন নথি দিতে হবে, যদি আমি বাড়ি না থাকি কি হবে, আমার পরিবারের বেশ কয়েকজন সদস্য দেশের বা রাজ্যের বাইরে রয়েছেন, তাদের ফর্ম ফিল আপ কি করে হবে, আমার তো সামনের বছর জানুয়ারিতেই আঠারো হয়ে যাবে, তাহলে কি আমি এবার ভোটার তালিকায় জায়গা পাবো? বিয়ের পর শ্বশুর বাড়িতে আমার ভোটার তালিকায় নাম রয়েছে, বাপের বাড়িতেও নাম রয়ে গেছে, তাহলে আমার কি হবে? দু হাজার দুইতে ভোটার তালিকায় আমার তো নাম ছিল না, তাহলে কি আমি বাদ পড়ে যাব? এমন আরো কত প্রশ্নের ঝড় আমাদের সবার মনেই ঘুরপাক খেয়ে চলেছে। সত্যি বলতে এই ভয় আরো জাগিয়ে বসেছে বিভিন্ন মাধ্যমে ছড়িয়ে থাকা নানান রং বেরঙের খবরের ভিত্তিতে। তাই দর্শকদের কাছে Romancha world টিমের অনুরোধ, অযথা ভয় পাবেন না, সব তথ্যে কান দেবেন না। আপনাদের সুবিধার্থে পুরো বিষয়টি ধাপে ধাপে আমরা জানাচ্ছি। আগামীকাল বুথ লেভেল অফিসার বা বিএলও যখন আপনার এনুমারেশন ফর্ম নিয়ে বাড়িতে উপস্থিত হবেন, আশা করি আপনার কাজটি জলবৎ তরলং মনে হবে। তার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি নিজেদের টাইমলাইনে শেয়ার করে রাখুন। প্রথমেই বলে রাখি, SIR আপনার নাগরিকত্ব নয়, বরং ভোটার তালিকার যাচাইকরণ প্রক্রিয়া। দু হাজার দুই সালে শেষবার ভোটার তালিকার শুদ্ধিকরণ প্রক্রিয়াটি হয়েছিল। এর মাঝে তালিকায় সংযোজন বিয়োজনের কাজ হলেও নিবিড়ভাবে সংশোধনী হয়নি। এবারে সেটাই হতে চলেছে। তাই বুঝতেই পারছেন এখানে ভয় পাওয়ার কিছু নেই। আর আমাদের সুবিধার জন্য নির্বাচন কমিশন বেশ কিছু উদ্যোগ নিয়েছে। যেমন ধরুন, আপনি হয়তো বাড়িতে নেই বা সাময়িকভাবে কিছুদিনের জন্য বাইরে গেছেন, সেক্ষেত্রে বিএলও তিনবার আপনার বাড়িতে যাবেন। আপনাদের সঙ্গে যোগাযোগের সব রকম চেষ্টাই তিনি করবেন। আবার যারা কর্মসূত্রে বা অন্য কোনো কারণে বাইরে রয়েছেন, তারা অনলাইনে এই এনুমারেশন ফর্ম ফিল আপ করতে পারবেন। আপনি জানেন না আপনার বিএলওকে, তারও ব্যবস্থা রয়েছে। ওয়ান নাইন ফাইভ জিরোতে ফোন করে বিএলওর সঙ্গে কথা বলে নিতে পারেন। তার আগে ভোটার হেল্পলাইনে গিয়ে জেনে নিন আপনার বিএলওর ফোন নাম্বার এবং নাম। Election commission জানিয়েছে, মা, বাবা, দাদু, দিদা এই চারজন পরিবারের অনুপস্থিত সদস্যের ফর্ম ফিল আপ করতে পারবেন।
এবারে আসি ফর্মে কি কি তথ্য আপনাকে দিতে হবে। বিএলও আপনাকে যে দুটি এনুমারেশন ফর্ম দেবেন তাতে আপনার ছবি, পার্ট নম্বর, বুথ নম্বর থাকবে। এবার সেখানে আপনার জন্ম তারিখ, আধার নম্বর, মোবাইল নম্বর, মা ও বাবার নাম, আধার এবং এপিক নম্বর, বিবাহিত হলে স্বামী বা স্ত্রীর নাম ও এপিক নাম্বার, সেই সঙ্গে সাম্প্রতিক একটি ছবি। আধার নম্বর বাধ্যতামূলক নয়, অনেক ক্ষেত্রে এপিক নাম্বার নাও থাকতে পারে। ফর্ম ফিল আপের পর সেখানে আপনি একটি সাইন করবেন। আপনি সমস্ত তথ্য ঠিকমতো দিয়েছেন সেই বয়ান লেখা থাকবে। একইভাবে বিএলও আপনার তথ্য যাচাই করে নিয়েছেন, সেই মর্মে তিনি সাইন করে একটি ফর্ম আপনাকে দেবেন, অন্যটি তিনি নিজের কাছেই নিয়ে যাবেন। আপনারা চাইলে কমিশনের অফিসে গিয়েও ফর্ম জমা দিয়ে আসতে পারেন। এবার যারা অনলাইনে ফর্ম ফিল আপ করতে চান তারা নির্দিষ্ট ওয়েবসাইটে গিয়ে প্রথমেই মোবাইল নাম্বার দিয়ে লগ ইন করবেন, এরপর এপিক নাম্বার দেবেন, আপনার ফর্ম খুলে যাবে। সেই সমস্ত তথ্য সেখানে লিপিবদ্ধ করুন। আপনার সাম্প্রতিক ছবিটি স্ক্যান করে আপলোড করবেন। সাদা কাগজে সই করে সেটি স্ক্যান করে আপলোড করতে হবে। এরপর সাবমিট। যারা চৌঠা নভেম্বর থেকে চৌঠা ডিসেম্বর পর্যন্ত বাড়ির বাইরে রয়েছেন তারা অনলাইনে ফিল আপ করতে পারবেন। আবার বাড়িতে অ্যাডাল্ট মেম্বার তার ফর্ম পূরণ করে দিতে পারে। সেক্ষেত্রে সেই ভোটারের সঙ্গে তার সম্পর্কটিও উল্লেখ করে দিতে হবে। এবার ধরুন দু হাজার দুইয়ের ভোটার তালিকায় আপনার নাম নেই, অথচ আপনার মা বাবার নাম রয়েছে, সেক্ষেত্রে কোনো ডকুমেন্ট দরকার হচ্ছে না। কিন্তু দু হাজার দুইয়ের তালিকায় আপনাদের কারো নাম নেই, সেক্ষেত্রে আপনাকে নির্ধারিত এগারোটি নথির থেকে কিছু নথি হাতে রাখতে হবে। আপনার জন্ম যদি পয়লা জুলাই উনিশশো সাতাশির আগে হয় তাহলে এমন একটি ডকুমেন্ট আপনাকে দিতে হবে যা আপনার জন্মসাল এবং জন্মের স্থান প্রমাণ করে। যদি জন্ম পয়লা জুলাই উনিশশো সাতাশি থেকে দোসরা ডিসেম্বর দু হাজার চার হয় তাহলে নিজের বার্থ সার্টিফিকেটের সঙ্গে মা বা বাবার নাম ও তার একটি ডকুমেন্ট দিতে হবে। যদি জন্ম তেসরা ডিসেম্বর দু হাজার চারের পর হয় তাহলে মা, বাবা এবং নিজের ডকুমেন্ট সাবমিট করতে হবে। আবার বিহারের SIR এর কপি জমা দিলেও সেটা গ্রহণযোগ্য। অর্থাৎ নথিপত্রের প্রয়োজন হচ্ছে যদি আপনার নাম দু হাজার দুইয়ে না থাকে তবেই। এবারে আপনি দু জায়গার ভোটার অথবা নয় ডিসেম্বর খসড়া ভোটার তালিকায় আপনার নাম নেই, টেনশনেরও কিছু নেই। খসড়া ভোটার তালিকা প্রকাশের পর কমিশন নোটিশ পাঠিয়ে আপনাকে হিয়ারিংয়ে ডাকবে। আপনার কাছে যে নথি রয়েছে সেগুলো নিয়ে আপনি পৌঁছে যান সেখানে, আপনার সমস্যার সমাধান হয়ে যাবে।
আরও একবার মনে করিয়ে দিতে চাই, চৌঠা নভেম্বর থেকে চৌঠা ডিসেম্বর পর্যন্ত শুধুমাত্র ফর্ম ফিল আপের কাজ হবে। এই সময়কালে কোনো রকম ডকুমেন্ট আপনাকে জমা দিতে হচ্ছে না। শুধুমাত্র মৃত ভোটারের ডেথ সার্টিফিকেট সংগ্রহ করা হবে, কারণ তালিকা থেকে তার নাম বাদ যাবে। বাকি অন্যান্য পরিবর্তন মানে আপনার নাম পরিবর্তন, বাড়ির ঠিকানা পরিবর্তন, নতুন ভোটার, এই ধরনের কিছু বিষয়ের জন্য প্রয়োজনীয় ফর্ম আপনি পেয়ে যাবেন বিএলওর কাছে। তবে এই ফর্ম কিন্তু চৌঠা ডিসেম্বরের আগে কোনোভাবেই জমা নেওয়া হবে না। সেটাও আপনি সাবমিট করবেন খসড়া ভোটার তালিকা প্রকাশের পর। তবে একটা কথা আপনাদের জানিয়ে রাখতে চাই, এনুমারেশন ফর্মে যা যা তথ্য দেওয়া হচ্ছে সেই সম্পর্কিত দায়ভার কিন্তু অবশ্যই আপনার। তাই সেখানে ত্রুটি বিচ্যুতি হলে তার জন্য আপনার জবাবদিহিও তলব করা হতে পারে, মিথ্যে তথ্য দেওয়ার জন্য শাস্তিও হতে পারে। তবুও আমাদের এতক্ষণের আলোচনায় আশা করি আপনাদের মনে সে আশঙ্কার মেঘ কাটতে শুরু করেছে। আগামীকাল যখন বিএলও আপনার দরজায় আসবেন, নিশ্চিন্তে তার সঙ্গে সহযোগিতা করুন। ভোটার তালিকায় নিবিড় সংশোধনী তথা SIR এর কাজ সুসম্পন্ন করতে এগিয়ে আসুন। এই দায়িত্ব শুধুমাত্র Election commission বা কোনো আধিকারিকের নয়, এই দায়িত্ব আমাদের সকলের।